যখন আমার ছেলেবেলা বয়স প্রায় 15-16 বছর, তখন একটা খুব হিড়িক ছিল ফার্স্ট জানুয়ারি যখন হবে তখন ফিস্টি করতে যাওয়া। তা সেই ফিস্টি করতে যাওয়ার জন্য তো পয়সা দরকার, বাবা মা দিত না বা পেরে উঠতে পারতো না আমাদের পড়াশোনা সংসার চালিয়ে। আমরা কিছু চাপও দিতাম না, কিছুটা হলেও বুঝতাম। তখন আমরা চার পাঁচজন মিলে, বন্ধু মিলে ওই স্কুলেই একসাথে পড়াশোনা করতাম। আমরা মাঠে মাঠে ধান কাটতাম এই পৌষ মাসে, এই মানে এই কার্তিক মাসের ধান কাটতাম, খাস ধান, মানে যেটা বলে গোবিন্দভোগ চাল হয়, মানে এই খাস ধান থেকে সেই ধান আমরা কাটতাম, মানে ফোড়ন চুক্তিতে কাটতাম, বিঘে চুক্তিতে। তা চার পাঁচজনা মিলে মাইক মেশিন নিয়ে যেতাম, অথবা সেই আগে ডেক ছিল, টেপ ছিল, সেই টেপ নিয়ে যেতাম, আলের মাথায় চালিয়ে দিয়ে আর আমরা ধান কাটতাম। সেই ধান কেটে ফিস্টি হতো। তা এরকম আমরা রাতে রাতে ধান কাটতাম, টায়ার নিয়ে যেতাম, টায়ার জ্বালিয়ে রাত্রে ধান কাটতাম, ধান বানতাম, গাদা দিতাম, তার থেকে পয়সা পেতাম। তা একবার একটা খুব কাণ্ড ঘটে গেল আমাদের সাথে, কি যে আমাদেরই গ্রামের একজন মারা গিয়েছিল সুসাইড করে। যাই হোক, সেখানে তাকে পুড়িয়েছে, মানে যেখানে পুড়িয়েছে তার পাশ দিয়েই রাস্তা, সেই ও মানে জমির মালিকের। আচ্ছা, সেখানে আমাদেরকে বললো ওই ধানটা 2 বিঘে জমির ধান আছে, মোটামুটি দিনে রাতে করে কেটে দিবি, সঙ্গে সঙ্গে পয়সা দিতে হবে। সেই লোভে পড়ে, মানে সঙ্গে সঙ্গে পয়সা দেওয়ার লোভে আমরা টর্চ লাইট, লাঠি আর ওই টায়ার নিয়ে যাই। যাক, যাওয়ার সময় আমরা টর্চ লাইট জ্বেলে জ্বেলেই যেতাম। ওখানে যেয়ে জমির মাথায় আমরা টায়ারগুলো কাটতাম, কেটে কাস্তে করে কেটে আর ওই আগুন ধরিয়ে দিতাম। হুম, যে সারা রাত জ্বলতো, আমরা ওই আলোতে ধান কাটতাম। তখন শেয়ালের এত উপদ্রবও থাকে না। দিয়ে যেতে যেতে এখন সেই শ্মশানটা পেরোতে সময় আমরা তিন জনা চারেক কি চার পাঁচজনই আমরা দোনামোনা করছি যে শ্মশানের উপরটা দিয়ে যাবো, আত্মঘাতী কিছু করবে নাকি, এরকম একটা মনে মনে করে যাচ্ছি। আচ্ছা, চ, অনেকগুলো লোক আছে, অনেকগুলো লাঠি ঠ্যাঙে করে মেরে ফাটিয়ে দেবো যদি কিছু গণ্ডগোল করে, এরকম একটা মনোভাব করে করে দোনামোনা করে করে যাচ্ছি। তো যেতে যেতে দেখি একটা চৌতলা বাঁধা আছে, একজন শুয়ে আছে আর চারজন চারদিকে দাঁড়িয়ে আছে।
আমরা সেই চৌদোল্লার কাছে যে মানে এই লোক আছে চ, ওই দেখ কারা রয়েছে। বলছে আবার কোথা থেকে মরা এলো রে, চৌদোল্লা বাঁধা, কেউ শুয়ে আছে, ওই যে চারজন দাঁড়িয়ে আছে, আর বাকি লোকগুলো কোথায় গেল? চ না যে দেখি, চারজন তো রয়েছে, আবার কি আছে। আমাদের মনে একটু সাহস হলো, আমরা সবাই ওই এক চোখেই দেখছি ওই চারজনকে, আর একজন শুয়ে আছে সাদা কাপড় ঢাকা দিয়ে। তা কাছে গেছি, এখন তারা আমাদেরকে দেখে মুখ ঘুরুচ্ছে। আমরা অনেক কথা জিজ্ঞাসা করছি, কিন্তু সাড়া শব্দ কিছু দিচ্ছে না, শুধুই মুখ ঘুরুচ্ছে। কিন্তু ওরা যে আমাদেরকে কী বলতে চাইছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। মানে ওটা কি তুলে কাঁধে দেওয়ার জন্যে আমাদেরকে বলতে চাইছে, না অন্য কিছু ভাব প্রকাশ করছে। যদিও কাছে বলতে আমরা কিছুটা মোটামুটি তা না হলেও প্রায় মানে 10 থেকে 10 ফুট একটা আন্দাজ, এরকম 10 থেকে 15 ফুটের মতন আমরা দূরে ছিলাম। আমরা কাছে যাই নাই কিন্তু, হ্যাঁ, যে শ্মশানগুলোর কাছে যাই নাই। কিন্তু আবার দেখি আর একটা চৌধ চারজন এলো, এসে ওইখানটাই রাখলো। যাক, আবার মানে আমরা ওদিকে ডাকতেই থাকি, ডাকতেই থাকি, এরকম করতেই থাকি। তারপর দেখলাম তো গতি গোলমাল, তো আমাদেরকে এখনই ফিরে যেতে হবে। তা মানে আমরা ওই ওদের দিকে তাকিয়ে আমাদের চোখের এমন একটা ভাব এসে গেছে যে আমরা কোথায় আছি আস্তে আস্তে নিজেরাই ভুলে যাচ্ছি। এসে একজনকে ইশারা করে বললো, মানে বসার জন্য ওখানে ইশারা করলো আর কি। আমরা চুপচাপ বসলাম, ওখানেই বসলাম। ওরা দেখি ওই দুজনকে যে চৌদোলা করে নিয়ে এসেছে, সেই চৌদোলা থেকে দুজনাই উঠে পড়লো। চৌতলাতে উঠে চারজনা একটা নিয়ে আগে গেল, আর একটা পড়ে রইলো, সেইটাকেও নিয়ে চলে গেল, দুজন পেছু পেছু গেল। এই ঘটনা যেমন চলে গেল, মোটামুটি আধ ঘন্টা এরকম হবে। তারপর আমরা মানে হঠাৎ নিজেদের কীরকম একটা চেতনা হঠাৎ ফিরে যায়। ফিরে যাওয়ার পর আমরা তখন নিজেরা দেখছি যে সেই শ্মশানের পাশে বসে আছি। আমরা নিজেরাই তখন মানে অবাক হয়ে গেলাম যে আমরা কেন এখানে এসে বসলাম, কী ব্যাপার।
দিয়ে তারপরে আস্তে আস্তে মানে জানি ব্যাপারটা সবাই দেখেছি, সবাই সাথেই ঘটেছে, কিন্তু কেউ কাউকে আর বলতে পারছি না। তা সেদিন আমরা আর ওই শ্মশান আর পেরোলাম না। নিজেরা নিজেদের মনে ভয়ে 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 আমরা রিটার্ন এলাম বাড়ির পথে। আচ্ছা, বাড়িতে এসে জামা প্যান্ট ছেড়ে ঘরে শুয়েছি। শুয়েও রাত্রে সেই সব স্মৃতি সব দেখি আবার সেই চোখের সামনে ভাসছে। সে গেল, রাত পেরোলো, দিন এলো। তারপরের দিন থেকে এত জ্বর, মানে আমাদের ওই জন পাঁচজনার গায়েতেই এত জ্বর। আচ্ছা, আমরা ভয় তো বাবা মাকে বলি নাই। ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে আসা হলো। তখন আমাদের লোকালে হাতুড়ে ডাক্তার ছিল, সত্যি কথা বলতে কি বয়স্ক ডাক্তার, হাতুড়ে ডাক্তার ছিল। সেই হাতুড়ে ডাক্তার থেকে এই পাঁচজনাকেই ওষুধ, মানে পাঁচজনেরই বাবা মা পাঁচজনাকেই ওষুধ খাওয়াচ্ছে। আমরা এমন অবস্থা যে উঠে যে পাঁচজন বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করবো, সেই সময়টা আমার মানে সেরকম চোখ ইয়ে মানে পেরে উঠতে পারছি না শরীরের কন্ডিশন অনুযায়ী। যাক, স্কুল টিউশনি বন্ধ হচ্ছে, কিন্তু এরকম একদিন দুদিন কেটে যায়, ডাক্তারের ওষুধে কোনো কাজ হয় না। তারপরে মা জিজ্ঞাসা করে, মা ঠাকুমা, যে ওরা তো রাত্রে ধান কেটে বেড়ায়, তা কোথাও কিছু পড়ে ফড়ে গিয়েছিল না কি হয়েছিল? এরকম করে চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ ঠাকুমার মনে পড়ে যায় যে তো ওরা যেদিন রাত্রে গিয়েছিল ওখানে তো একজনকে পুড়িয়েছিল, তার পাশ দিয়েই রাস্তা। আচ্ছা, আমাদেরকে জিজ্ঞাসা করতে চাইলো কিছু, কিন্তু আমরা ভয়ে কিছু বলিনি, মারধর করবে নাকি এইরকম একটা ভয় ছিল মনে। তা কিছুটা অনুভব করে বুঝতে পেরে পাশে রোজার বাড়ি ছিল, মানে অন্য গ্রামেই, পাশের গ্রামেই, সেখানে তাকে ডেকে নিয়ে আসে যে এরকম আমাদের ছেলেদের পাঁচজন বন্ধু মিলে ধান কাটতো, এরকম হঠাৎ ধান কাটতে যেয়ে ফিরে এলো রাত্রিরেতেই, তারপর থেকে এরকম জ্বর ছাড়ছে না গায়ে, প্রচণ্ড শরীর খারাপ। রোজা এসে একটা হাড় ইয়ে থেকে বার করলো, করে একটা গন্ডি কেটে আমাকে বসিয়ে দিল, মানে একে একে ঝাড়বে, আরও চারজনকে নিয়ে এসেছে আমাদের বাড়িতেই, দিয়ে ঝাড়বে। মন্ত্র করে এই হাড় দিয়ে ঝেড়ে দিল। তার আগেই বললো যে হাওয়ার দোষ লেগেছে, খুব হাওয়ার দোষ, মানে বাড়ির যদি বাইরে একবার বেরোতে পারে তো শরীরে সাথে মিশে যাবে হাওয়া, মানে ভূত, এরকম বললো। যাক, ঝেড়ে মাদুলি টাদুলি পরিয়ে দিতে আস্তে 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 কমলো। আমরা আর ধান কাটতে যাই নাই। আমার বাবা মাই বলে দিয়েছিল সেই জমির মালিককে যে না, আর যাবে না, এরকম এরকম অবস্থা ছেলেদের, তা কোথায় কী হয়েছে আমরা জানি না, আর পাঠাবো না। আর সে বছরে আমরা মানে মোষের গাড়ি ভাড়া করে সর্দি করে আমরা যেতাম, কড়াই খুন্তি সব নিয়ে নিজেরাই রান্নাবান্না করে নদীতে যেয়ে ফিস্টি করে আসতাম, মানে পিকনিক করে আসতাম। তা সেবারে আর হলো না আমাদের যাওয়া, কারণ আমরা আর ধান কাটতে যাইনি, পাঠাইনি বা এরকম ভয় খাওয়ার পর থেকে। সে বছর খুব অল্প পরিমাণেই মানে বাড়িতেই বললেই চলে খাওয়া দাওয়া হয়েছিল। তো এই রকম মানে আমাদের চোখের সামনে যে একটা ঘটনা, কিন্তু তারপর এরকম আর ঘটনা আমাদের চোখের সামনে পড়েনি। মানে একটা অবাক কাণ্ড যে যেতে যেতে হঠাৎ দেখি একটা চৌদোল্লা এরকম ইয়ে করে, আবার আর একটা এলো, ইশারা করে বসতে বলল, আমরা বসলাম। কিন্তু কাহিনির এই ঘটনাটা কি সত্যি না আমাদের মানে মনের কোনো ওই চিন্তা করে করে যেতে যেতে কি আতঙ্ক লাগলো। হ্যাঁ, আমরা এখনও মাঝে মাঝে এক কাছে হলে আমরা এখনও আলোচনা করি বিষয়টা, যে ঘটনাটা কি সত্যি ছিল। কিন্তু আমরা নিজেরাও ভেবে উঠতে পারিনি এখনও পর্যন্ত বিশ্লেষণ করে যে ঘটনাটা সত্যিটা কী। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।